আসসালামু আলাইকুম, মিলন এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকের ভিডিও হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে হলে কত জোড়া ঘুঘু পাখি পালন করতে হবে তার নিয়ে আজকে আমার ভিডিও। আপনারা যারা পাখি পালন করেন এবং পাখি পোষেন প্রত্যেককে আমার এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা অনেক অনেক ধন্যবাদ এবং যারা আমার সেই ভিডিও এবং ফেসবুক পেজ এবং ইউটিউবে দেখেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যদি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে হয় তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি পালন করতে হবে। আপনি যদি পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি পালন করেন তাহলে একটি ঘুঘু পাখি প্রতি মাসে খাবার খায় একশো থেকে একশো বিশ টাকা। যদি পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি পালন করেন তাহলে আপনার পাঁচ হাজার টাকা খাবার খরচ আসবে এবং ওষুধ খরচ, আপনার যদি কোনো সেট আপ এবং আপনার যদি ঘর সে বাড়াইতে হয় সব কিছু মিলে দুই থেকে তিন হাজার টাকা আসবে। তাহলে পাঁচ তিন আট হাজার টাকা খরচ হবে আপনার পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি পালন করতে হবে। আপনারা যদি পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি সে পুষ্টিহীনতা না ভুগে, কোনো অসুস্থ না হয়, সঠিকভাবে সুস্থ সবল হয় এবং প্রত্যেকটা পাখি যদি সুস্বাস্থ্য এবং ভালো হেলদি হয় তাহলে আপনার পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জোড়া বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর সে সংগ্রহ করার মধ্যে আপনার এক জোড়া পাখি ছয় থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। তাও যদি ভালো জাতের ঘুঘু পাখি হয়, যদি চুইটাল ঘুঘু অথবা সাদা রিংনেট ঘুঘু পাখি হয়, তাহলে আপনারা কিভাবে বুঝবেন এটা রিংনেট সাদা ঘুঘু পাখি নাকি চুইটাল ঘুঘু পাখি? আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন জাতের ঘুঘু পাখি আপনি পালন করবেন এবং বেশি দামে বাজারে বিক্রি করতে পারবেন। তাই দেখুন, এটা হচ্ছে একটি চুইটাল ঘুঘু, আপনার প্রতি জোড়া বাজারে দুই হাজার টাকা বিক্রি করা হয় রানিং ঘুঘু, এবং বাচ্চা ঘুঘু হলে ছয় থেকে সাতশো টাকা বিক্রি করা হয়। সেই জাতের ঘুঘু পাখি দিয়ে আপনার খামার করবেন এবং সর্বোচ্চ মূল্য, বাজারে সবচেয়ে সেরা মূল্য আপনি পাবেন। আরেকটি পাখি হচ্ছে আপনারা সাদা রিংনেট, আপনার সাদা পাখি কিন্তু গলায় মালা, সেটিও অনেক দামে বিক্রি করা হয়। এই দেখুন, সেই ঘুঘু দিয়েও আপনারা খামার করতে পারবেন। এক জোড়া রানিং ঘুঘু আড়াই থেকে তিন হাজার টাকা অথবা দুই থেকে বাইশশো টাকা বিক্রি করা হয় এবং সেটি পালন করবেন, তাহলে সেই বাচ্চাগুলো আপনার বাজারে ছয় থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি চল্লিশ জোড়া ঘুঘু পাখি বাচ্চা সাতশো টাকা করে বিক্রি করেন, তাও আড়াইশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনার খাবার খরচ, ওষুধ খরচ, আদার্স অন্যান্য খরচ মিলে আপনার আট হাজার টাকা খরচ হবে। তার পরিপ্রেক্ষিতে আপনার সে বিশ হাজার টাকা ইনকাম থাকবে। আমরা বলি থাকি প্রতি মাসে ইনকাম। ঘুঘু পাখি প্রতি মাসে বাচ্চা দেয় না, দুই মাস পর পর বাচ্চা দেয়, এটা হচ্ছে সঠিক কথা। আর যদি আপনি বিশ হাজার টাকা ইনকাম হয় একবারে, তাহলে দুই দিয়ে ভাগ করলে দশ হাজার টাকা। আপনার পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি পালন করলে আপনি দশ হাজার টাকা আয় করতে পারবেন। তাই আপনারা ঘুঘু পাখি পালন করুন এবং প্রতি মাসে দশ হাজার টাকা আয় করুন। আপনারা যারা ঘুঘু পাখি পালন করবেন, প্রত্যেকে আগে পালার আগে প্রত্যেকটা পাখির সম্বন্ধে জানতে হবে এবং সে পাখিগুলা পরিচর্যা, খাবার এবং ওষুধ, বিভিন্ন ধরনের যে ব্যবহারগুলা সেগুলো আপনারা জানবেন। জানার পরে আপনার ঘুঘু পাখি পালন করবেন। আমার অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আমার যে সাত বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম, আপনারা রিংনেট সাদা ঘুঘু এবং সুইটাল ঘুঘু দিয়ে আপনার খামার করবেন। আপনারা দশ হাজার টাকা ইনকাম করতে হলে প্রতি মাসে পঞ্চাশ জোড়া ঘুঘু পাখি পালন করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এজি মিলন ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যদি আমার ভিডিওটি দেখি ভালো লাগে এবং আপনাদের কোনো মনের মতো আমার সেই কথাগুলা ভালো লাগে, তাহলে আমার ভিডিওটাতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।